কথা বোঝাতে পারছি? ও মুরব্বিয়ান ক্যামেরা, আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু, আব্বা জান আব্দুল্লাহ বশারি থেকে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা গর্ভে সংরক্ষিত করে দিয়েছেন আল্লাহ। আমার নবী আসবে, আমার রাসূল আসবেন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা ফরমায়, আমি আমেনার গর্ভে নবী এসেছে, আমি আমেনার গর্ভে রাসূল এসেছে, আমি আমেনার গর্ভে মুহাম্মদ এসেছে, কিন্তু না না, আমি আমেনা অনুভব করতে পারি না। কারণ কি জানেন, মেয়েদের গর্ভে বাচ্চা এলে সাধারণভাবে তাদের মাসিক পিরিয়ডটা বন্ধ হয়ে যায়। আম্মা জান আমেনার ক্ষেত্রে এটি হয় না, আম্মা জান অনুভব করতে পারেন না, কিন্তু না না, আম্মা জান অনুভব করেন। আম্মা জান যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই রাস্তা পাথর গুলো আম্মা জানকে দেখে সালাম দিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আমি আমেনা কুয়ার কাছাকাছি যাই, কুয়ার পানিটা নিচেতে পড়ে থাকে। আমি আমেনা কুয়ার কাছাকাছি গেলে কুয়ার পানি থেকে আল্লাহ পাক নিচু থেকে অটোমেটিক আল্লাহ কুয়ার মুখোমুখি পানিটা পৌঁছে দেয়।
ওখানে গিয়ে বসলে হয় না? এখানে ভালো সাইড হয়ে যাচ্ছে,
ভালো সাইড, এই সাইডে অ্যাঙ্গেল না
কুয়ার পানিটা নিচে আছে, আম্মা জান পানিতে উপরে উঠে আসছে।
খোলা দেখাচ্ছে।
সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন, আমার হাবিব আছে, আম্মা জানের গর্ভে আমার হাবিব আছে, হুজুর আছে। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা শরীর থেকে এমন সুগন্ধি বার হয়। আব্দুল মুত্তালিব তারা আলোচনা করে যে এই সুগন্ধি কেন স্বামী নাই, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, আমার বোনের আম্মা নবী গর্ভে থাকাই ইন্তেকাল করেছে, তাই সুগন্ধি পাই কোথায়? বিধবা মেয়েরা যদি এত সুগন্ধি মাখে, গ্রামে কথা হয় কি হয় না? কথা বলেন। আম্মা জান আমেনা থুতু ফেললে ওটাই সুগন্ধি হয়।
আম্মা জান আমেনা কথাটা শুনে আব্দুল মুত্তালিবকে বলেছিলেন, আব্বা জান আপনি কি জানেন আমার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে? আমি জানি না, সেই দিন থেকে আমার গা দিয়ে সুগন্ধি বার হয়ে যায় আব্বা, আমি থুতু ফেললে ওই দিন থেকে আমার থুতু দিয়ে মেশকাম্বার বার হয় আব্বা। আব্বা জান, আমি রাস্তা দিয়ে গেলে রাস্তার গাছপালাগুলো আমি আমেনাকে লক্ষ্য করে সালাম দেয় আব্বা। আব্বা জান, আমি আমেনা জানি না, কিন্তু না না আমি আমেনা এক এক রাত স্বপ্ন তারা যেন আমি আমেনাকে এসে লক্ষ্য করে বলে, আমেনা, ও মুহাম্মদের আম্মা আমেনা, তোমার গর্ভে আল্লাহ যাকে পাঠিয়েছে, তোমার গর্ভে আল্লাহ যাকে পাঠিয়েছে উনি অন্য কেউ নয়, উনি হলেন আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আম্মা জান আমেনা রাত আসে, রাত যায়, দিন আসে, আল্লাহ নবী ভূমিষ্ঠ হয়। আবু কুবাইস পাহাড়ের পদদেশে ছোট্ট কুড়ে ঘর, আমার নবী পাক সাল্লাল্লাহু ভূমিষ্ঠ হয়। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান চিন্তা করলেন, আল্লাহ আমাকে সন্তান দিলেন, কিন্তু না না আমার সন্তানের আব্বা নাই। মা হিসেবে কষ্ট, আহ আমার স্বামী আমার স্বামী আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো কত আনন্দ। একটু চিন্তা করে ভাবে, আল্লাহ পৃথিবীতে আমেনা বর্ণনা করে, আমি আমেনা দেখি শাম সিরিয়ার রাজপ্রাসাদগুলো হাবিবের নূরে আলোকিত হয়েছে। নবী এসেছেন, রাসূল এসেছেন। আমি আপনাদেরকে এটাই বলতে চাই, হাবিব যদি মহব্বত করে, আমি হাদিস লিখেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার আব্বার বিরুদ্ধে কথা বললে রাগ হয়ে যায়, আমার আম্মার বিরুদ্ধে কথা বললে রাগ হয়ে যায়, আমার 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 স্ত্রীর বিরুদ্ধে কথা বললে রাগ হয়ে যায়, আমার নবীর বিরুদ্ধে কথা বললে রাগ হয় না। আছে না নেই? কথা বলে নবীর বিরুদ্ধে কথা বললেন, গোস্তাখি করলে রাগ যদি না হয়, ইমানের খাতরা আছে না নেই?
আমি আপনাদেরকে আমার বাপদাদার কাহিনী বলি নাই, আমি আপনাদেরকে কিসসা কাহিনী বলি নাই, আমি আপনাদেরকে কোথাও নিয়ে যাবো, কার কাছে যেতে বলবো না। না, আমরা চলেন সকলে মিলে মদিনার বাজারে যাই। মদিনাতে যে রহমাতুল লিল আলামিন হুজুর পাকের নিকটে হাজির হয়। সাহাবা কেরামেরা সকলে দলবদ্ধ হয়ে আল্লাহর নবীর নিকটে আসতেন। আল্লাহ সাহাবীরা আলোচনা করতেন, সাহাবীদের সুবিধা অসুবিধাগুলো আল্লাহ নবীকে বলতেন। চলেন আমরা মদিনার আলামিনের কাছে, আমি আপনাদেরকে নিয়ে যাই। ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, আমি আপনাদেরকে ইয়াসিনের কাছে নিয়ে যাই, আমি আপনাদেরকে নবীর দরবারের কাছে নিয়ে যাই। চলেন সকলে মিলে মদিনায় যায়। নবী কি বলেছে, রাসূল কি বলেছে শুনিয়েছে। কারণ উনি জানেন তিনি আমেনার লাল, আব্দুল্লাহ দুলাল, মক্কা জাতি, মদিনাবাদী, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবিন। হাবিব বলেছেন, রাসূল জানিয়েছে এটা হলো কাবা শরীফ। আমরা জানি না এটা কাবা। হাবিব বলেছেন কাবা, মেনে নিয়েছি কাবা। হাবিব বলেছেন এটি হাজরে আসওয়াদ পাথর, আমরা মেনে নিয়েছি এটি হলো হাজরে আসওয়াদ পাথর। হাবিব জানিয়েছেন সাতটা জাহান্নাম আছে, জান্নাত, জাহান্নাম আছে, হাসর মিজান পুলসিরাত হবে, সব কিছু হয়ে যাবে। আমরা মেনে নিয়েছি না না, কারণ আমরা দেখি না, কারণ আমরা জানি না। হাবিব বলেছেন, হুজুর বলেছেন, রাসূল বলেছেন, আকা জানিয়েছেন, তাই আমরা হাবিবের কথার উপরে বিশ্বাস করে নিয়েছি। আমরা কি জানতাম যে হাজরে আসওয়াদ পাথর, যাদের চুমা দিলে গোনা টেনে নেয়? নবী শুনিয়েছেন এটি হাজরে আসওয়াদ পাথর, জান্নাতি পাথর, চুমা দিলে গোনা টেনে নেয়। কথা বুঝতে পারছেন? নবীর বিরুদ্ধে কথা বলে মুসলমান ঘরের সন্তান মুখ বুজে সহ্য করে। আপনার অন্তরে যদি বিবি বাচ্চার মহব্বত ভর্তি থাকে, নামাজ রোজা দান সাদকা সব থাকে, নবীর মহব্বত নেই, দাম নেই। নবীর মহব্বত, হাবিবের মহব্বত অন্তরে। সাহাবীরা পাগল হয়ে গেল, নবী আমার নবী কোথায়, আমার রাসূল কোথায়?
আল্লাহ নবী উযু করতে উযু মোবারকের পানিটা সাহাবীরা নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। নবীর হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক ফেলবেন, পাশেই দাঁড়িয়ে নবীর থুতু মোবারকটা নিয়ে গায়ে মুখে মেখে নিয়েছেন। সুবহানাল্লাহ। মহব্বতের নমুনা বর্ণনা দেখুন। ও মুরব্বিয়ান কেরাম, আল্লাহ নবীর নবী আমার মাহমুদ ইবনে রবি রাদিয়াল্লাহু আনহু, মাহমুদ ইবনে কথা যদি আমি বলি, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু ওযু করেছেন, আল্লাহ নবী ওযু করে নিয়েছেন, কুলি করা পানিটা সাহাবী মাহমুদ ইবনে রবির মুখে ঢেলে দিয়েছেন, মুখেতে ছিটে দিয়েছেন। হুজুরের বয়স তখন পাঁচ বছর। মাহমুদ ইবনে রবি রাদিয়াল্লাহু আনহু বয়স তখন পাঁচ বছর। হুজুর আনন্দে আত্মহারা হয়ে যায়। হুজুর আমার মুখে কুলি করে পানি দিয়েছেন। ও মুরব্বিয়ান কেরাম, বদরুদ্দিন আইনি উমদাতুল কারি এনেছে। মাহমুদ ইবনে রবি হুজুর যখন ইন্তেকাল করেন, বয়স তখন, কিন্তু না না হাবিব আমার কুলি করে পানিটা যে ছিটে দিয়েছিল মুখে, মাহমুদ ইবনে রবি হুজুরের আশি বছরের বেশি বয়স হয়ে গেছে, তথাপি মুখের চেহারাটা তখনও পর্যন্ত মতো ঝলঝল করতে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি মোবারক করে দিয়েছেন। মাহমুদ ইবনে রাবি হুজুরের বয়স আশি বছরের উপরে হয়ে গেছে। ইন্তেকালের সময় শরীরে তখনও বার্ধক্য ছাপ আসে নাই। মন খুলে বলেন, কোন নবীর মাহফিলে বলছে? নবী সম্পর্কে গোস্তাকি করতে পারে কিছু আলেম আছে, তারা নবীর সম্মানকে কমানোর জন্য কমানোর জন্য সারা রাত ধরে পড়াশোনা রাত ধরে পড়াশোনা করছে, রিসার্চ করছে। আমার হাবিবের সম্মানকে আল্লাহ কোথায় বাড়িয়েছেন? মন খুলে বলুন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, যার জিকিরকে, সম্মান, ইজ্জতকে আল্লাহ বুলন্দ করেছে। পৃথিবীর কোন মানুষ এই সম্মান ইজ্জত কমানোর ক্ষমতা রাখে? আবু জাহাল আমার নবীকে মেটানোর চেষ্টা করেছে, ঠিক কিনা বলুন? হ্যাঁ, আবু জাহাল পেরেছে কি?
নিজের চ্যানেল নিজে সাবস্ক্রাইব করে রেখেছে,
হ্যাঁ, ও নিজেই ধ্বংস হয়ে গেছে, ওর নাম নিশান নেই। পৃথিবীতে কেউ আবু জাহাল নামও রাখে না।
নিজের চ্যানেল নিজে সাবস্ক্রাইব করে রেখেছে
হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের নাম শুনলে তাজিমের সঙ্গে মহব্বতে আশিক বনেরা নবীর নাম শুনে চুমা দেয়।
অন্য চ্যানেল থেকে।
কথা বুঝতে পারছেন? মহব্বত, ভালোবাসা।
নবীকে নবীকে ভালোবাসে, নবীর আলোচনা মাহফিলে বসে থাকে। কিছু আছে, আমি দেখেছি নবীর কথা বললে তাদের মুখটা যেন বাংলার পাঁচ মতো হয়ে যায়, কারণ নবীর আলোচনা শান মান শুনলে ওর কলিজায় জ্বালা ধরে যায়। এই কার কথা শুনলে? হ্যাঁ, সাহাবী সাহাবী আল্লাহর নবীর জন্য জান জীবন কোরবান করবে, নবীর গোলামতি করবে, নবীর পক্ষে কথা বলবে, নবী সম্বন্ধে যখনই কথা বলবে আম্মা আমি জানেন না, লাফজ জবান সংশোধন করে কথা বলবে। নবীর বিপক্ষে কোনো কথা চলে গেলে আল্লাহ নারাজ হয়ে যাবে, নবী নারাজ হয়ে যাবে, আমার আমল টোটাল বরবাদ হয়ে যাবে। সাহাবীরা উচ্চস্বরে কথা বলছে, নবী আছে, আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন, লা তারফু আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার হাবিবের সামনে আমার হাবিবের আওয়াজের উপরে তোমাদের আওয়াজটা যেন উপরে না উঠে যায়, তাহলে কি হবে? তোমাদের আমলগুলো এমন ভাবে নষ্ট হয়ে যাবে বুঝতে পারবে না। হাবিবকে মহব্বত করে, ভালোবাসে।
চলুন আমি আপনাদেরকে আরো একটা মহাব্বতের নমুনা শোনাই। খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাম শুনে থাকবেন। খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সময় খলিফা ছিলেন, কিন্তু না না হুজুরের সময়কালে ফ্রান্স নবীর বিরুদ্ধে কার্টুন তৈরি করেছিল, আমরা সকলেই জানি। কিন্তু না না তৎকালীন সময় ফ্রান্স নবীর বিরুদ্ধে একটি মঞ্চ তৈরি করছে। ওই মঞ্চে হুজুর পাককে নিয়ে কার্টুন হবে, হুজুর পাককে নিয়ে অসম্মান করা হবে। খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে খবরটা পৌঁছে গিয়েছে। হুজুর সঙ্গে সঙ্গে তার রাজদরবার থেকে বলে দিয়েছেন, যাও যাও ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করো, ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করো। আল্লাহর ওলি খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, এই ফ্রান্সের রাষ্ট্রদূত, আমি বলে দিই শোনো, আমি বলি শোনো, তোমার রাজাকে এখনই বলে দাও, তোমার রাষ্ট্রপতিকে জানিয়ে দাও, তোমার দেশের গভর্নরকে জানিয়ে দাও। জালালি মেজাজে বললেন, সময় দিলাম অল্প সময়ের ভিতরে নাটক মঞ্চ শুরু করা যাবে না, বন্ধ করতে হবে। কিন্তু না না তা না হলে আমি আব্দুল হামিদ হুঁশিয়ার।